দেখুন গাইস, দেখতে পাচ্ছেন এখানে দুইজন
কি নববধূ,
নববধূ, দুজন নববধূ দাঁড়িয়ে আছে। তো কি অবস্থা আপনাদের, কোথায় যাওয়া হচ্ছে?
আজকে আমরা বরের সাথে ট্যুরে যাচ্ছি।
ট্যুরে? Good good, very good.
বন্ধুরা, আমরা যে সাত পাকের বন্ধনে কি বন্ধিত নাকি বাধিত হয়ে গেছি, সেরকম আরেকজনও সাত পাকের বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে।
হ্যাঁ,
সেই নবদম্পতিকে আমরা যেমন আশীর্বাদ পেয়েছি, তাদেরকে আমরা আশীর্বাদ দিতে যাচ্ছি
এবং সাক্ষী স্বরূপ আমরা সেখানে উপস্থিত হব।
হ্যাঁ,
তো এই যে হচ্ছে আমাদের জনগণ, দেখতে পাচ্ছেন আমাদের প্রাণপ্রিয় বৌদি মিসিং। হ্যাঁ,
হ্যাঁ, বৌদিকে আমরা খুব মিস করতেছি, আর বৌদি যাচ্ছে না সেজন্য আমাদের মনও খারাপ হয়ে যাচ্ছে।
তিনি তিনি শারীরিকভাবে প্রেগনেন্ট,
শারীরিকভাবে প্রেগনেন্ট,
এরকম অবস্থা আর কি। যাই হোক,
বাপরে বাপ, বৌদি যাবে না যেন বাইরেও হয় না।
হ্যাঁ, তো আপনারা যারা ফেসবুকের পর্দার সামনে এবং যারা ইউটিউবের পর্দার সামনে বসে আমাদের এই ভিডিও দেখছেন, সকলকে জানাই এই উষ্ণ দুপুরের সুন্দরতম শুভেচ্ছা এবং স্বাগতম।
বৌদি
অবশ্যই জানাবেন কেমন লাগতেছে আমাদের get up, set up, dress up. এই যে সামনে রয়েছে আমাদের লাভলি হিরো।
আমাদের পুরো টিম মিলে আমরা যাচ্ছি।
হ্যাঁ, এবং হুম হুম
এই যে আমার ভাইটাকে দেখেন, আর ভাইটাকে তো হেভি লাগতেছে, সেই গেটআপ নিয়ে আসছে কিন্তু।
হ্যাঁ, সব কিছু মিলে একদম ও অবস্থা।
হ্যাঁ,
তো এই হচ্ছে আমাদের গাড়ি।
তাইলে
এই যে আমাদের,
সজীবকে তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, সে তো অলওয়েজ, হ্যাঁ, স্টাইলিশ বয়।
এখন চলে যাব বিয়ে বাড়ি।
এই যে আমাদের মানিক।
ও আরেকজন
হ্যাঁ,
কোনা বসি
ও উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ রে, তুই উপরে উঠ, উপরে উঠ। কেন সামনে তো ফাঁকা আছে রে। হ্যাঁ, সামনে তো ফাঁকা আছে। তো এরা অটোতে যাচ্ছে আর আমরা দুজন যাব গাড়িতে।
বন্ধুরা, এই যে আমার ডিওপি, আমি এটা নিয়োগ দিয়েছি নাকে একদম আমার সব সময় জীবন, আমার জীবন যতদিন থাকবে ততদিন এই ডিওপি আমার সাথে থাকবে। এই ডিওপিকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমার ডিওপি, আমার ড্রাইভার, আমার মানে আদার্স যত কিছু আছে, আমার শাড়ি ঠিক করে দেওয়া, সব কিছু, সব কিছু, সব কিছু। এখন যাত্রা শুরু করব। ঠাকুর যেন আমাদের যাত্রাটা শুভ করে। হরে কৃষ্ণা, জয় গুরু। কেমন আছেন?
I am fine, very fine.
ফেসবুক পেজ না ইউটিউব চ্যানেল?
দুটাই
দুইটাই।
দুটাই বলেন, আমরাও ফলো টলো দিব।
দেন দেন দেন।
সরল রেখা ফেসবুক, সরল রেখা ফেসবুক পেজ।
হ্যাঁ, সরল রেখা। ও, সরল রেখা তো আমার মনে হয় আছে মনে হয়,
আছে,
তাই না? দেখি।
দেখেন।
ভাই 200 মারো অকটেন।
200 টাকা কাটে,
জনি ভাই আসছিল যে কালকে দেখা হয়েছিল।
জনি
হ্যাঁ,
আসছিল, চলে গেল।
তো জনি ভাইয়ের বৈবাহিক
এটা না, দেখেন তো।
হ্যাঁ, এইটাই।
জীবন কেমন কেমন যাচ্ছে?
কত?
জনি ভাইয়ের বৈবাহিক জীবন কেমন যাচ্ছে?
ও কত?
হ্যাঁ
100। আনতে যাবে।
করবেন, আপনিও ভালো থাকেন।
ঠিক আছে ভাই।
টাটা ভাই।
আচ্ছা যাও।
আচ্ছা, এই যে কত সুন্দর সূর্যমুখী ফুল। হ্যাঁ, এখানে ছবি তুলতে ইচ্ছা করতেছে। আমাদের একজন ফলোয়ার আমাদের সাথে কথা বললো, সামনে বাইকে যাচ্ছে, আমাদের জন্য শুভকামনা জানালো, তার জন্য শুভকামনা রইল।
হ্যালো,
বন্ধুরা, এই যে হাঁস ক্ষেতের মধ্যে, সবুজ ক্ষেত।
এই যে এই সময়ের এইসবের সবুজ কি বলে প্রকৃতিটা, এই মাটির গন্ধটা আমাকে যে কত টানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকেও,
আমার অতীত বারবার মনে করিয়ে দেয়।
আমার খুব ভালো লাগে। আমরাও এরকম সবুজ ক্ষেত করব, ঠিক আছে? আমাদের দুজনের এটাই ইচ্ছা যে সবুজ ক্ষেত করা। বন্ধুরা, অনেকক্ষণ পর মিট হয়ে গেল আমাদের এই টিমের সাথে। এরা অনেকক্ষণ আগাইছিল।
আর একটু আগে ক্যামেরাটা নিয়ে এসে সেই অ্যাক্সিডেন্ট হয়ে গেল একটা।
কেন কি হয়েছে?
আমি ভিডিও করছি আর একটা সামনে ধাক্কা লেগে গেল, মোবাইল স্লিপ পড়ে গেল।
হ্যাঁ, ওরে মা কেমন করছেন
কে ছিটকে পড়ে গেছে?
মোবাইল?
কার?
এই যে ইয়ে করছে, ভিডিও করছে।
বিক্রম?
হ্যাঁ,
এ মা, মোবাইল ঠিক আছে না? কেমন সমস্যা হয়েছে নাকি? আচ্ছা ঠিক আছে।
ও দেখি ও ক্যামেরা সবসময় ইয়াতে রাখে।
হ্যাঁ, আমি সবসময় আমার সেপে রাখি, আমি ওইটাই সবসময় ভাবি।
বন্ধুরা, সামনে আছে আমার বরের স্কুল, আমার বর যেখানে পড়াশোনা করছে। আমার বর চিরিরবন্দর পাইলট স্কুলে পড়াশোনা করছে। এই যে এইটা না, না এটা প্রাইমারি, চিরিরবন্দর মডেল সরকারি, এটা প্রাথমিক বিদ্যালয়, এইটা না, এই যে তারপরে এইটা, তাই না?
এটা প্রাইমারি।
চিরিরবন্দর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়। এখানে আমার বর পড়াশোনা করছে। আমার বর এসে এখানে থমকে দাঁড়াইলো। ও স্কুল আমাকে পরিদর্শন করাবে। ও কত ভাগ্য আমার বরের সাথে, আমার বরের সেই হ্যাঁ স্কুলে নিয়ে আসলো আমার বর দেখানোর জন্য। এখানে যে পড়াশোনা করছিলা, কোনো মেয়ের সাথে লাইন টাইন মারো নাই?
স্মৃতিচারণ, স্মৃতিচারণ।
স্মৃতিচারণ,
হ্যাঁ,
স্মৃতিচারণ করতেছে আমার বর। তুমি কোনটা মানে কোন ক্লাসে পড়তা, মানে কোন ঘরে, কোন দিকে পড়তা? তাহলে এতদিন পরে যে তোমার স্কুলে আসলে, একটু বলো কিছু বন্ধুদেরকে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
দর্শক, আমি চিরিরবন্দর পাইলট উচ্চ বিদ্যালয়, যেটি হচ্ছে আমাদের থানার বর্তমানে মডেল উচ্চ বিদ্যালয় নামে পরিচিত।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন এই যে একবারে পুরাটাই এই পাশ থেকে এই পাশ থেকে শুরু করে সম্পূর্ণটাই হচ্ছে <clears throat> স্কুলের বাউন্ডারি এবং বিল্ডিং। তো আমি আসলে পড়ছিলাম হচ্ছে আপনার টেকনিক্যাল লাইনে, ঠিক আছে, টেকনিক্যাল সেকশন। তো আমাদের ওই সময় টেকনিক্যাল সেকশনে ক্লাস হইতো এই রুমগুলোতে, ঠিক আছে, মানে আমাদের হ্যাঁ হ্যাঁ কি বলে এগুলো বর্তমানে পরিত্যক্ত মনে হচ্ছে।
এই যে যে রুমে এগুলো তো এখন তো ক্লাস হয় না মনে হয়, পরিত্যক্ত মনে হয় পড়তো।
এগুলাতে হচ্ছে আমাদের কি বলে প্র্যাকটিক্যাল হইতো।
ও প্র্যাকটিক্যাল, হ্যাঁ
আর এই বিল্ডিংয়ে, ঠিক আছে, এই বিল্ডিং হইতো আমাদের থিওরি ক্লাসগুলা।
থিওরি ক্লাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই বিল্ডিংও তো আবার পরিত্যক্ত, দেখো কি হয়ে আছে।
আর এখন মনে হয় এটাও কি বলে পরিত্যক্ত।
আমার বরকে এই সাদা পোশাকে কিন্তু সেই লাগছে, সাদা শার্টে আমার বর লাগছে হেভি হেভি। আমার বর কিন্তু হিরো, তাই না?
হুম, নো নো নো, এত বড় অনুষ্ঠান শুধুমাত্র তিনটে।
হিরো না? বাবা
হ্যাঁ
ও এখন খাবে, এটি খাবে, এখন বাধ্য হয়ে ওকে এই তো, এই আর কি।
ভালো আছো মামিমা?
ভালো আছো না?
হ্যাঁ,
হ্যাঁ,
শুধুমাত্র এই কয়টা? হ্যাঁ,
খাওয়া দাওয়া তো আমাদের রাতে অন্নপ্রাশন,
কিসের অনুষ্ঠান?
ওইটাই তো
ও
নামকরণ।
অন্নপ্রাশন। ও সুন্দর করে সাজাইছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবে? হ্যাঁ খাও বাবা খাও।
ওই বলে এটি খাবে তাহলে।
আচ্ছা থাক থাক, খাও বাবা।
ও একটা উৎসবের একটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নাও না ভাজি খাও।
কিয়া নিচ্ছে। বাবা তুমি কি দিয়ে খাচ্ছ? ডাল ভাত খা বাবা।
আচ্ছা, ডাল আলু ভাজি খাও।
ভালো আছেন মামিমা?
এই চলছি,
ই আছে ফোন দিয়া আসছে?
আসে না এখনো, আসতেছে বোধহয় আর কি।
ওরে মা, এখনো আসে না। খাও বাবা খাও।
জাইম্বু, কি খবর আপনার?
হুম, খবর ভালো।
আপনাকে দেখতে আমার বাবার মতো লাগতেছে, দাড়ি মুড়ি
তাই নাকি? ওই একই হিসাব।
একই হিসাব না?
হ্যাঁ।
নমস্কার দিদি, ভালো আছেন?
নমস্কার, ভালো আছেন? এই তো আছি
কি রান্না করতেছেন?
ব্রয়লার মুরগি।
ও, আমাদের জন্য?
হ্যাঁ,
আমরা অনেক খুশি হলাম। বন্ধুরা, এই যে মিশু কি করতেছে আমার দিদির সাথে, আমার দিদিকে অত্যাচার করতেছে। মিশু এরকমই করে সব সময়। হ্যাঁ, মিশু যখন বড় হবে তখন এই ভিডিও দেখে হাসবে, বলবে যে আমি কি ছিলাম।
হুম বেটা। হুম।
বলের জন্য সে এখন পাগল হয়ে গেছে। বল খুঁজে বের করতে হবে বাবা, সিআইডি দিয়ে, নাহলে হচ্ছে না।
বলটা বোধহয় কোথাও আছে বেটা, আমি এলা পুরি
হ্যাঁ,
চুপ করে বোধহয় পয়সা কোথাও তো বেটা ওইদিক চুপ করে।
ছোট্ট বল মনে হয় না, সেই জন্য খুঁজে পাওয়া যাচ্ছে না।
তোমার বন্ধুগুলোর কাছে নিয়ে গেছিলেন নাকি বেটা? ওদের কাছে নিয়ে যাও না, মোটরসাইকেল থেকে পড়ে গেছিল নাকি?
হ্যাঁ, এই যে মেঠো পথ দিয়ে যাচ্ছি আমরা, মেঠো পথে এই যে কবুতর উড়ে যাচ্ছে, অনেক সুন্দর।
ধরি
ওয়াও! আর সবুজ ক্ষেতের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, আর রাস্তাগুলো এবড়ো থেবড়ো।
আমাদের উপর দিয়ে চলে গেল, হ্যাঁ, খালি ধাক্কা ধুকুত করতেছে।
হ্যাঁ হ্যাঁ, সানন্দী মা খুব খুশি আমাদের সাথে যেতে পেরে, তাই না মা?
বাহ, এই মাইক্রো কিনতেছে এখন কি যে করছে
বন্ধুরা, আমরা এবার ফাইনালি চলে আসলাম বিয়ে বাড়িতে।
আবার।
এই যে বিয়ের গেট,
এই যে বিয়ের গেট, আর এই যে হচ্ছে গেটম্যান,
বিয়ের গেট, এই যে গেট ম্যানেরা এখানে বসে আছে।
এই যে Gateman.
How are you friends?
কি রে?
কোন আইয়ে যান কুমারের বোনের বিয়া বাড়ি
Fine.
হ্যাঁ,
লাগাও হরিবল।
লাগাও বিয়াও, লাগাও বিয়াও। হ্যাঁ, কি খাওয়া দাওয়া হয়েছে?
চলে আসছি বিয়ে বাড়ি। নমস্কার বাবা, ভালো আছেন?
নমস্কার নমস্কার, বসো।
ও, সেই মাংস রান্না শুরু। বন্ধুরা, বিয়ে বাড়িতে এই মাংস রান্না শুরু করে দিয়েছে আমার মামা। হ্যাঁ, মনে হচ্ছে মাংসটা সেই টেস্টি হবে, কারণ হ্যাঁ হেভি টেস্টি হবে, কারণ রান্না করতেছে আমার মামা।
হ্যাঁ, টেস্টি মানে কি, হেভি টেস্টি হবে, হেভি টেস্টি হবে।
আমার মামা কিন্তু সেই রকম রাঁধুনি। হ্যাঁ, জমিয়ে খাওয়া দাওয়া হবে বন্ধুরা। বন্ধুরা, বিয়ে বাড়ির প্রধান আকর্ষণ হচ্ছে এই যে পান। হ্যাঁ, পান যদি না খান বিয়ে বাড়িতে এসে, তাহলে তো বিয়ে বাড়ির মজাই হইল না। তো বিয়ে বাড়িতে গেলে অবশ্যই পান খাবেন।
এই ধরো আমি এখন ইয়ে করবো, গান করবো।
এটা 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 বন্ধ করে আবার চালু কর।
ওই কি বের ছিল না।
বন্ধুরা বিয়ে বাড়িতে রান্না বান্না চলতেছে। কুমারের বিয়ে, কুমারের বোনের বিয়েতে এসেছি, কুমারের বিয়ে না, কিন্তু কুমারের কোনো পাত্তা নাই। কুমার এত ব্যস্ত।
কুমার সকাল থেকে খায় নাই, এখন পর্যন্ত গোসল করে নাই, সে গোসল করতে গেছে।
বোনের বিয়ে বলে কথা। হ্যাঁ, ও কুমার খাওয়া দাওয়া করে নাই সকাল থেকে। ও সেই অবস্থা।
বড়টা চিনাইবে তরকারি ভাগ।
ওইদিকে মাছ ভাজা চলতেছে,
এটা তো 10-এর বড়টা বুঝি না, এটা
ওই যে কাছে যাও,
ভাত
চালু ঘাটি।
এটা 10-এরটা, এটা ভাত আর।
এখন ঢং করে নেই এই অবস্থা। আগত খাচ্ছে।
কেন মামি সুন্দর লাগছে তো?
না,
ও আচ্ছা, এই পিছনটাও সুন্দর লাগছে।
দিদি কেমন আছেন? দিদি কেমন আছেন?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি। তা খাওয়া দাওয়া করো।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে বেড়াও, তারপরে আবার খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দেখি মেহেন্দি পরছো?
হ্যাঁ, পড়ছি তো।
কে পরাই দিছে?
হ্যাঁ, আমার দিদি পড়াই দিছে।
ও অনেক সুন্দর হয়েছে। দেখি হাতগুলা, ওরে বাপ শাখাগুলা সুন্দর হয়েছে, শাখাগুলা।
দাদা কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, তা বসেন, খাওয়া দাওয়া।
দেখি এটা দেখি। কত হয়েছে শাখাগুলা?
মেহেন্দি পরা সুন্দর হয়েছে,
জানি না, বলছে তো এগুলো শাখা ভালো নাকি, অনেকদিন ভাঙবে না।
শাখাও তো সুন্দর আছে।
ভালো হয়েছে। বন্ধুরা এই যে আমার শাখা আর এই যে বোনের শাখা, নতুন বউয়ের। হ্যাঁ সুন্দর হয়েছে।
দে ক্যামেরা দে।
আচ্ছা।
থামো, একটা ছবি নেই। বন্ধুরা আমার বর এসে এখানে অবস্থান করছে।
আরে স্কুটু নেট সেই রকম চলেছে।
এই যে সেই প্রাচীনকালের টিভি দেখতেছে।
আমাদের বাড়িতেও এরকম।
হ্যালো, এ বাড়িতে আসো, বাড়িতে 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 আসো, বাড়িতে।
বন্ধুরা এই যে আমাদের রাঁধুনি, ইনি এতক্ষণ রান্না বান্নাতে ব্যস্ত ছিল। বিয়ে বাড়ির এত রান্না বান্না কে করবে, কে সামলাবে? এই যে ইনি। হ্যাঁ আপনি এত কাজ করতেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you মিথ্যা প্রশংসা করার জন্য।
প্রশংসা, সত্যি প্রশংসা করতেছি। এখন উনি এখন যদি ফাঁকিবাজ করে ভাই, আমি তো বলতে পারবো না। বন্ধুরা এই যে চিনা যাচ্ছে কি, এই যে কুমার, কুমারের বোনের বিয়েতে সকাল থেকে সে খায়নি। চলো ভাই খাই তাহলে একসাথে। কুমার কিন্তু সেই খাটুনি দিচ্ছে বোনের বিয়েতে।
এখন
হ্যাঁ সে বড় দাদা, হ্যাঁ সে দাদার দায়িত্ব পালন করতেছে সেই সুন্দর করে।
একদিক দিয়ে কুমার খুশিও করছে।
চলে গেলে
হ্যাঁ, একদিক দিয়ে খুশি এই জন্য যে বোনের পার্ট চলে গেলে তারপরে চলে আসবে আমাদের কুমার সাহেবের পার্ট।
তার আর কি।
কুমারের বিয়েতে আমরা সেই ডান্স করব।
দর্শক, এই যে আমাদের মামি
আমাদেরকে খাওয়া দাওয়া দিচ্ছে, এখন আমরা খাওয়া দাওয়ার জন্য রেডি।
আমাদের খাওয়া দাওয়া দিচ্ছে। এই যে
বিয়ে বাড়িতে নাচানাচি।
জল গ্লাসটা আছে মামা, অত দূর
মা তুমি এটি গ্লাস নিয়ে
হাতাগুলো খুঁজে খুঁজেও পাবে।
আর কোনো সমস্যা নেই,
ও তুলে পুরে দিয়েছি মুগরি, ওরে বাপ তুমি খাপড়
দে মোক একটা
হয়েছে,
মুখ দিয়ে হইবে না, মুখ দিয়ে হইবে না, মুখ দিয়ে হইবে না, আমি এমনি খেম।
কেন বেড়ে
এ মিষ্টি মুখ মুখ এবার খারাপ আমার।
খাওয়া পারে না।
হুম
খাবা মানে কিছু করে না বা নিজে বিয়ে করে হয়তো খাওয়া ডাল টাইল আলু ভাজা
হ্যাঁ
বন্ধুরা লুচি বুন্দিয়া সেই টেস্টি
হুম নরম আছে রুচিটা সুন্দর।
না, বুন্দিয়াটাও সুন্দর হয়েছে।
কেন হয়েছে?
কও।
বন্ধুরা বিয়ে বাড়িতে শীতল বাতাস আমরা অনুভব করতেছি, বসে বসে ফিলিংসে আছি। আহা কি ফিলিংস, আহা কি ফিলিংস, আহা কি ফিলিংস,
আর এই ছাগলটা আমাদের জীবন নষ্ট করে দিচ্ছে, খালি কাপড় কামড়ে কামড়ে।
কামড়ে কামড়ে। আর আমাদের ক্যামেরাম্যানের দায়িত্ব আছে আমাদের সানিন্দিমা,
আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে আসে এখানে বসে রেস্ট নিচ্ছি এবং প্রাকৃতিক যে
রিল্যাক্স করতেছে। সামনে দেখাও মা, প্রাকৃতিক সামনের সৌন্দর্যটা
বাতাস
এইটা দেখুন
পাগলা দুই বাজে মানিকে মুই এমনি কই মানিকে মুখ
দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি কুমার মামার বোনের বিয়েতে।
বিয়েতে। আর সানন্দিমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। একটু দূরে যাও মা, ওই বাবা। বন্ধুরা চলে এসেছে প্রধান অতিথি, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম।
এই গেট আপ নিচে দিহান বাবু রে, দিহান বাবু তো গেট আপ সেই রে।
এ ভাই, আমরা এক গ্লাস দুটো বাকি মান্য।
হ্যাঁ এই যে আমরা,
এতক্ষণ গেছেন রে, ফোন দেওয়া আছে তোর কি, তোর কি ফোন নাই সাথত?
ওরে বাবা দিহানের চুলগুলো তো শেষ।
এই যে কইছি
আরে না, তোর কি বলে তোর ফোন তো কি বলে খুঁজে।
বাবা
হ্যাঁ ভাই, কি ভিডিও দেখাচ্ছে?
ও তোমার আবার সেই স্টাইল মারে রে।
ধরো তো এভাবে বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলি বাবালি ওলি বাবালি, আমার ছোনা বাবাটা,
দেখ খালি
দর্শক আমরা তো আগেই চলে এসেছিলাম, এই যে দিহান অ্যান্ড মেঘা গ্রুপ আসলে এখন।
বাবা আমাকে একটু আদর করে দাও।
হ্যাঁ এখন পারফরমেন্স। এই কোন না ওইটা বিয়ে আর বলে কোন না বিয়ে তোমার
কি কোনা বিয়া? মুই তো জানোই না কোনা দে বিয়াও, খালি জানো কিয়া চক্র।
আমি সুন্দর করে সাইড, কি বলতেছে, আমি সুন্দর করে সাইড সাইড এরকম পিছনটাও।
কি কো কো দাঁড়ার নাম জানি না।
কুমারে কেগরি আসনু, মুই তো আলাদা বিয়া বাড়ি যাবার চাইছিনু।
হ্যাঁ
কাটা দিছে বাবা তোমার।
হ্যাঁ যে তাও আছে।
তোর কুমার মামার যে তাও চলেছে।
তোরা কোন আছেন কুমারের বিয়া বাড়ি ধরি বলতো।
কি কুমারের বিয়া নাকি?
হ্যাঁ, কুমারেরই বিয়ে।
হ্যাঁ, এইখান মেঘারও নজর দিছে।
বিয়া কুমার একটা বার ফোন দিয়ে বল না যে দিদি মোর বোনের বিয়েতে আসি।
ওই এগুলো কি ভরাইছিস রে প্যানের মধ্যে?
ওই হয়েছে সব দেনা বড় হয়ে গেছে বিয়ে
ওই মটকা, এত সাথে কি ভরেছিস?
আইসক্রিম
খাই নদী হারাড়ি
তাই এসে না আসিবে না, আসিবে না,
এ বোকা চোদা।
না খাম
হ্যাঁ যা,
বাসা যাবে।
তোর মাথা খারাপ হয়েছে, খামো না।
আসি বাসা।
এ এ ওই না খাইবি ওক বাদ দে, তুই আমাকে নিয়ে চলি যা কুমার। হ্যাঁ ওই।
এই আমাকে দেখা, আমাকে দেখা।
এ বিক্রম, এ আইসো আইসো।
বিক্রম পারতেছেন না রে,
ওই আর্তে কার নাম?
এই ইয়া যে কইল মামি যে কইল বলে নিবি রান্না করবি। হ্যাঁ তোমার কোনো আরে ইয়া খাবি লুচি বুন্দিয়া, লুচি বুন্দিয়া খেয়ে গেল।
আমরা নাই, আমরা খাই যাচ্ছি, আমরা খাই যাচ্ছি।
এই যে দর্শক দেখুন, আমরা পিক পিক তুলবো। এই যে হ্যাঁ, পিক তোলার জন্য রেডি হওয়ার জন্য দেখুন কত মানে কাহিনী করা লাগে।
কিন্তু কেউ ঠিক নেই।
হ্যাঁ, কত কাহিনীর পর একটা পিক পিক তৈরি হবে।
তুই ধান বাড়ির যা, তোমরা পথ বলে নদীর পার দিয়ে আসলেন নাকি? তা গা ধুলে নদী নদী।
হ্যাঁ, ওরা ডুব দিছিল ইয়া নদীত। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আর চলে এসছে না। দর্শক দেখুন, দিহান তার পারফরমেন্স শুরু করে দিছে। মিউজিক বন্ধ আছে, তারপর হ্যাঁ হ্যাঁ মিউজিক বন্ধ, তারপর দেখুন নাচ দিহানের।
সেই পায়ে নাচ করতে পারে। ওই যে মেঘাও, তুমিও নাচো।
হুম হুম হ্যাঁ
বন্ধুরা, ওদের মনের মধ্যে মিউজিক চলতেছে।
হ্যাঁ ভালো ভালো আছে।
দিহানের মনের মধ্যে মিউজিক, এদের সবার মনের মধ্যে মিউজিক চলতেছে।
হুম
মিউজিক ছাড়া কিভাবে নাচা যায় তা দিহানের কাছে শিখে নিন। উরি বাপ, সেই সুন্দর তো।
হুম।
বাবা বুকটা ধোকা দাও, বুকটা ধোকা দাও।
কি আপনারা কি আশীর্বাদী পক্ষ থেকে নাকি? কেমন খাওয়া দাওয়া হচ্ছে?
অনেক ভালো।
অনেক ভালো। যাক, এই হচ্ছে আমাদের দলবল, খাওয়া দাওয়া চলতেছে। এই হচ্ছে অবস্থা। হচ্ছে আমাদের মেঘারানী। এই যে বিয়েতে আত্মীয় স্বজনরা আসতেছে, ইয়া বড় বড় ডেক্সি বালতি নিয়ে দেখুন,
না গেলে তো কোন কালাম উঠে যাবে।
আর বস্তার মধ্যে নিয়ে এসে মুড়ি।
মুড়ি মুড়ি মুড়ি।
ওই তার মতন বসিয়া রে বসো। মাসি তোমরা এই যে নাও।
ভাই ভয়তে পাঠাইছে এখন নি কোথায় ঘর ঠেকি যাবা।
দিদিমা মনে কিছু করেন না, আমার বাড়ি যান, আমার বাড়ি যান, আইসেন পেরেবার।
কে কে আইসে নাই?
এই যে আমাদের টিম আগেই চলে রেডি। বন্ধুরা এই যে যাওয়ার পথে দিহান আমাদের সাথে, দিহানের চুলগুলো কত সুন্দর করে উঠতেছে না বাবা? এই যে দিহানকে দেখেন বন্ধুরা।
ও আমার বাড়ি
বন্ধুরা এই যে এখন বিদায় বেলা, এক জায়গায় হলাম, অনেক সুন্দর একটা দিন কাটলো। দিহান টাটা দিয়ে দাও বাবা।
এই যে এটা ঠিক, অনেকদিন পর পর এক জায়গায় হলে ভালোবাসা মহত্ব কাজ করে, ভয় লাগে, মনোমালিন্য সৃষ্টি হয়।
বাবা বাবা আমাকে একটু আদর করে দাও,
চুলটা গাড়ি
আমাকে একটু আদর করে দিবে আমাকে।
হুম,
বাবা আমাকে একটু আদর করে দাও।
হ্যাঁ,
আমি দেই
এই হচ্ছে অবস্থা দেশের। তো ঠিক আছে, হ্যাঁ, ঈদের কোলাকুলি হয়ে গেল রমজান মাসেই।
আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা, বাবা আমাদের বাসা আসিও।
হুম, হ্যাঁ,
হ্যাঁ
ড্রাইভার কই? ড্রাইভার থেকে চলে যাও। Tata Tata
tata tata. বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল আর বিয়ে বাড়ি থেকে আমরা সবাই মজা করে চলে আসলাম, সেই জমজমাট একটা মজা করলাম। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
টাটা।
বাই।
এখন।
বাবা, আর ওটাতে উঠবো না, এটা ওটাতে উঠবো না।
হ্যাঁ মামা।